আসসালামু আলাইকুম। <clears throat> সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা কামনা। কিছু কথা বলার জন্য ভিডিও করা মেইনলি, কারণ লিখে আসলে সবকিছু তো বোঝানো যায় না, বলাও যায় না। এত অনেক লম্বা সময় লিখতে মানে অনেক কষ্ট হয়ে যায়, সময় হয় না আসলে, কাজকর্ম করে আর সময় থাকে না। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আম, আমার আম, রাজনৈতিক অবস্থানটা সবাইকে জানানো। কারণ হচ্ছে যে আমার যখনই আমি কোনো ফেসবুকে কোনো স্ট্যাটাস শেয়ার করি বা কোনো কিছু আমার মতামত প্রকাশ করি, তখনই আম, একদল আছে যারা হচ্ছে আমাকে জ্ঞান দিতে আসে, আরেক দল আছে যারা হচ্ছে আমার আমাকে হচ্ছে গালিগালাজ করতে আসে, আরেক দল আছে হচ্ছে যারা অবশ্যই আমাকে সমর্থন জানায়। মানে বিভিন্ন শ্রেণীর মানে ভিন্ন ভিন্ন হচ্ছে মত আমাকে আমার উপরে হচ্ছে চাপিয়ে দিতে চায়। তো আমি সবার মতামতকে সম্মান করি। আমি কাউকেই হচ্ছে, কারণ যারাই আছে ফেসবুকে আমার সাথে বেশিরভাগই হচ্ছে আমার পরিচিত, আমার হয় কেউ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্কুল কলেজ এলাকার ছোট ভাই, বড় ভাই, মানে সবাই আত্মীয় স্বজন পরিচিত মুখ আসলে বেশিরভাগই। এর মধ্যে হচ্ছে যে সবাই আমাদের মতামত তো এক থাকবে না, একরকম হবে না, সবার পছন্দ একরকম হবে না, ভিন্ন হবে, ভিন্ন ভিন্ন মত আদর্শ থাকবে। এটা হচ্ছে সৌন্দর্য আমি মনে করি। আর আমি হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক একজন ক্ষুদ্র কর্মী ছিলাম। আমি আমার স্থান থেকে কখনো আমি ক্ষমতা, আমার একটা দায়িত্ব আমি মনে করতাম, দায়িত্ব ছিল, আমি কখনো ক্ষমতা হিসেবে নেইনি। ক্ষমতা হচ্ছে হিসেবে আমি সেটা জাহির করতে যাই না কোনো পর্যায়ে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার জায়গা থেকে আমি আমার সংগঠনের কাজ করেছিলাম। আমার সংগঠনকে হচ্ছে আমি আরও বিস্তৃত করার জন্য, বড় করার জন্য আমি দায়িত্ব পালন করেছি এবং সব সময় আমি আমার জায়গায় আমি সৎ ছিলাম, আলহামদুলিল্লাহ। এটা আমি নির্দ্বিধায় বলবো। আমি কখনো কারো কাছ থেকে এক পয়সা আমি কখনো নিইনি, খাইনি। কিন্তু আমি সংগঠনের জন্য আমি আমার পকেট থেকে আমি টাকা আমি ঢালছি, অনেক টাকা আমি আমি ঢালছি আমি টাকা আমি এগুলি করছি। কিন্তু আমার হচ্ছে যে একটাই ইচ্ছে থেকে সেটা দল আমার সংগঠনের হচ্ছে মঙ্গলের জন্য, সংগঠন ভালো অবস্থা বিস্তার করার জন্য, আরও হচ্ছে যারা আছে তরুণ সবাইকে নিয়ে আসা, সবাইকে সঠিক আমার যেটা আমি বিশ্বাস করি, যে আদর্শে আমি আদর্শিত, যে বিশ্বাসে বিশ্বাসী, সেই বিশ্বাসটা অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া, কিন্তু কখনোই জোর করা না। এমনকি আমার যারা এলাকায় আছেন, যারা আমাকে চেনেন জানেন, তারা সবাই এটা আমাকে ভালো করে জানে।
এখন কথা হচ্ছে, আমি বাংলাদেশ আওয়ামী লীগের এখন একজন সমর্থক, কারণ আমি যেহেতু দেশের বাইরে আছি, আমি এখান থেকে তো আর রাজনীতি করার সুযোগ থাকলেও আমি রাজনীতি আমি রাজনীতিতে নাই, আমার ওই সময় আসলে নাই, সময়টাও হয় না। তো মেইন কথা যেটা, কয়েকদিন আগেই গত আগস্ট মাসে যেটা ঘটে গেছে আমাদের বাংলাদেশে যে যে ঘটনা ঘটছে, এটাকে বিভিন্ন জনে বিভিন্ন ভাষায় ব্যাখ্যা করতে যায়, আমি সেদিকে যাচ্ছি না এখন। এটা হচ্ছে আর তবে যারা বলে যে স্বাধীনতা এটা সেটা, এটা তো অবশ্যই স্বাধীনতা না, স্বাধীনতা এটা একাত্তর সালে হয়েছে। তো ওই বিষয়ে আমি এখন আর বিস্তারিত বলতে যাব না। আমি আমার অবস্থানটা হচ্ছে ক্লিয়ার করতে আসলে আমি এই ভিডিও করা। তো আমার হচ্ছে অবস্থান যেটা খুবই ক্লিয়ার, আমি স্বাধীনতার সপক্ষের শক্তি যেদিকে আমি এটার সমর্থক। এটা কোনো ম্যাটার করবে না যে আমি কোথায় আছি, দেশে দেশের বাইরে, যেখানে যতক্ষণ বেঁচে আছি, সুস্থ আছি, আমি স্বাধীনতার সপক্ষের শক্তি হিসেবে আমি আছি। এবং আমি হচ্ছে দুইটা জিনিস আমার কাছে খুবই ক্লিয়ার, সে যেই হন আপনারা দয়া করে যে স্বাধীনতার বা স্বাধীন অস্তিত্বে বা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না, তাদেরকে আমি সম্মান করি না। দ্বিতীয়ত, বাঙালি জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানের প্রতি যার সম্মান নাই, শ্রদ্ধা নাই, তার প্রতি আমার সম্মান নাই। আমি কারোর সাথে ঝগড়া করতে যাই না, তর্ক করতে যাই না, কিন্তু এটা আমার অবস্থান, এটা আমার অবস্থান। এখন আপনাদের কার কি অবস্থান আমি কারোর সাথে তর্ক করতে যাই না, কিন্তু আমি কিছু একটা লিখলেই বললেই একদল আছে যারা হচ্ছে, তাও আমার পরিচিত মানুষজন, খুব নোংরা ভাষায় গালিগালাজ করে, বা এটা ঠিক না, এটা ঠিক না। গালিগালাজ করবেন কেন? মানে মা মাসি নিয়ে আপনি কেন খারাপ খারাপ কথা বলবেন? আমার মাকে নিয়ে আপনি বলতেছেন, তাহলে আলটিমেটলি আপনি আপনার মাকেও বলতেছেন, মানে এটা কেন? এটা ঠিক না। আর তো মেইন যে জিনিসটা আমি চাইলেই হচ্ছে, আমি যেহেতু অনেক বছর ধরেই দেশের বাইরে আছি বা রাজনীতি থেকে দূরে আছি, আর রাজনীতি যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, খারাপ অবশ্যই করেছে, দুর্নীতি হয়েছে, অন্যায় করেছে, অনেক ভুল করছে, ভুল করার কারণেই আসলে আজকের এই অবস্থান বা এই অবস্থা আসছে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে এই একটা জিনিস আমি বিশ্বাস করি আমার জায়গা থেকে, যে যারাই যে কুচক্রী মহল এই জিনিসগুলি হচ্ছে খুব সুন্দর সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে করছে, এটা তো এখন হচ্ছে মানে প্রতিষ্ঠিত সত্য আর কি, এবং এগুলি সময়ের সাথে সাথে এগুলো আরও হচ্ছে খুব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। বাট ওটা নিয়ে আমার কনসার্ন না। আমার কনসার্ন যেটা, আমার কথা যেটা, সেটা হচ্ছে যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক এবং ভোটারও বলতে পারেন। আমার সামনে যদি কখনো সুযোগ আসে ভোট দেওয়ার, অবশ্যই আমি নৌকায় ভোট দিব, অবশ্যই, এখানে কোনো ডাউট নাই, কোনো ডাউট নাই।
আর আমি চাইলে চুপ থাকতে পারতাম, যেহেতু আমি দেশের বাইরে আছি বা পাঁচ আগস্টের পরে হচ্ছে যে সময় বা এর আগের থেকে যে সময়টা সবাই তো হচ্ছে সবাই আড়ালে থাকার চেষ্টা করতেছে, কিন্তু আমি সেটা করছি না। আমি মনে করি যখন সুদিন ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই যখন সবাই অনেকেই আছে পরিচিত পরিজন এলাকায়, সবাই যে যার মতো করে পারছে পকেট ভারী করছে, করতে চাইছে, চাইলে আমিও পারতাম, বাট আমি কখনো করি না, আর আমার আসলে প্রয়োজনও হয় না। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন। তো ওই জায়গা থেকে আমি তখন যেমন এগুলি সমালোচনা করেছি, তখন যেমন এগুলো নিয়ে কোনো লেখালেখি আসলে হয়নি। গত পাঁচ সাত বছর হচ্ছে যে আমার ফেসবুকের টাইমলাইনে গেলেই হয়তো বা বুঝতে পারবেন এগুলি নিয়ে আমার তেমন কোনো কথা ছিল না। কিন্তু এখন আমি দলীয় যে জিনিসগুলি লেখালেখি করছি, কেন করছি, এটার কারণ হচ্ছে আমার দল এখন ভালো অবস্থায় নাই। আমি এই দলটাকে ভালোবাসি, এটা আমার প্রাণের সংগঠন, আমি এই দলের একজন ক্ষুদ্র কর্মী এবং সমর্থক। তা আমার মনে হয়েছে এটা আমার দায়িত্ব, আমার দায়বোধের জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে, এই যে খারাপ সময়ে আমি আড়ালে না থেকে আমি আমার স্থান থেকে আমি কথা বলার চেষ্টা করছি। এতে আপনাদের কারো যদি ভালো না লাগে আপনারা থাকবেন না, আপনারা এগুলো ইগনোর করেন, আমার থেকে দূরে সরে যান। কিন্তু আমাকে আপনারা হচ্ছে মানে আপনাদের পছন্দ, আপনাদের বিশ্বাস, আপনাদের ধারণা আমার উপরে চাপাতে আসবেন না। আমি আলহামদুলিল্লাহ আমি ছোট মানুষ না, আমার যথেষ্ট বয়স তো হয়েছে, বুঝও আছে আলহামদুলিল্লাহ। আর প্লাস হচ্ছে যে অক্ষর জ্ঞানও আমার একটু হলেও আছে, একটু হলেও আমার অক্ষর জ্ঞান আছে। তো সেহেতু আমি আমার জায়গা থেকে, আমি আদর্শের জায়গা থেকে আমি একদম ক্লিয়ার। তো এটাই হচ্ছে আমি এই জিনিসটা বলার জন্যই আমার এই ভিডিওটা করা, কারণ লিখে এত কিছু প্রকাশ মানে বোঝানো যায় না, মনের যে ভাবটা ওইটা আসলে লেখার মাধ্যমে সবটা হয় না, প্রকাশ আসে না। তো এই জন্য প্লিজ আমার অবস্থান খুবই মানে ক্লিয়ার। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক এবং আমার জায়গা থেকে কোনো করণীয় থাকলে সুষ্ঠুর সুষ্ঠু সরি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যে আমার কোনো ভূমিকা থাকে ক্ষুদ্র হলো, সেটা আমি অবশ্যই করব, অবশ্যই করব। তবে আমি চাই দালাল, দুর্নীতিবাজ এবং যে আগাছাগুলো আছে যারা বাংলাদেশ আওয়ামী লীগকে হচ্ছে মানে ধ্বংস করে দিছে, এগুলি নিপাত যাক। এদের এই খারাপ মানুষগুলো মুক্ত হয়েই বাংলাদেশ আওয়ামী লীগ আসুক, ফিরে আসুক, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে। লিখে রাখুন এই ভিডিও আমার, এটা আমি আমি সেভ করে রাখবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ ক্ষমতা আসবে। কারণ হচ্ছে কি জানেন, আমি শেষ বিদায়ের সময় আরেকটা কথা বলে যাচ্ছি, বাংলাদেশ আওয়ামী লীগ যখন হেরে যায় আসলে বাংলাদেশ হেরে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।